আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তো কালকে হচ্ছে ভিডিও মানে করছিলাম যে কাজ শেষ করছি 11:30টার দিকেই, আর মেয়ে নিয়ে গেছিলাম ব্যাচে হচ্ছে 12টার দিকে। তারপর আপনাদের ভাইয়া এসে, আমি বাসায় এসে দেখি যে আপনাদের ভাইয়া হচ্ছে ওই যে বাজার করে নিয়ে আসে। এখানে হচ্ছে নিয়ে আসছিল হচ্ছে ঝিঙে নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, আর কাঁচামরিচ নিয়ে আসছে 4 কেজি, আর শিং মাছ, মাগুর মাছ এগুলোও নিয়ে আসছে। প্রথমত দেখছিলাম না যে মাছগুলো নিয়ে আসছে। তো যাই হোক, পরে যে আপনাদের ভাই যখন বললো মাছ নিয়ে আসছি, তা আমি আবার কি করবো, তা বললো যে আমি বললাম যে কেটে রাখবো, তো বলছে না, কেটে রাখার দরকার নেই, এগুলো হচ্ছে বালতির মধ্যে পানি দিয়ে জিয়াই রাখো। তা আমি এটা বালতির মধ্যে দিয়েই কিন্তু জিয়াই রাখছি, যে যে কয়দিন হচ্ছে মানে তাজা থাকে সেই কয়দিন প্রতিদিনই একটা একটা মানে দুইটা করে রান্না করা যাবে, ফ্রিজে রেখে দিলে তো এটা ভালো লাগবে না। তা যাই হোক, আপনাদের ভাইয়া বলছিল যে মাছ দুইটা রান্না করো আজকে। তো আমি বললাম আজকে রান্না করবো? কাছে হ্যাঁ আজকে রান্না করো। তা আমি আবার এসেই তো হচ্ছে এই করছি, নামাজ পড়ে একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এই যে মাছগুলো হচ্ছে জিয়ায় রেখে ভাবলাম যে এটা রাত্রেই যতক্ষণ রান্না হবে তাহলে এখন আর ই করার দরকার নেই, একটু পরেই হচ্ছে কাটাকুটো করি। তা যাই হোক, আমি হচ্ছে আসরের নামাজ পড়ছি, নামাজ পড়ে কিন্তু এগুলো হচ্ছে কাটাকুটো করছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে আর মানে রান্না করে ধুয়ে তারপরে আবার গোসল করছি। কারণ মাছ না কাটলে পরে মানে গোসল করার পরে আর মাছ কাটতে ইচ্ছা করে না। আর এখন তো দেখা যাচ্ছে যে গরম, এই গরমে তো দুইবারও তিনবারও গোসল করা হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। এমনিতেই আমি আবার ওইগুলো হচ্ছে মাছগুলো কাটলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে মাছগুলো রান্না করে তারপরে কিন্তু আমি হচ্ছে গোসল করে আসছি আবার। আর এটা রান্না করতে করতে আমার প্রায় হচ্ছে মাগরিবের আজানের কাছাকাছি হয়ে গেছিলো। তো যাই হোক, এটা হচ্ছে রান্না করার এই যে মাছটা কিন্তু খুব সুন্দর করে ধুয়েছি, কারণ এই মাছটা ধুতে কিন্তু অনেক কষ্ট, কারণ অনেক পরিশ্রম, এর কালো কালো এই দাগটা উঠতে চায় না। তো ছোটো মেয়েকে বলছিলাম যে ছাদের উপরে হচ্ছে পেঁপে গাছ আছে, পেঁপে গাছের থেকে দুইটা পাতা নিয়ে আসো ছিঁড়ে। তো আবার পাতাটা নিয়ে এসে দিল, আমি পাতা দিয়ে এই যে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে মাছটাকে কেটে নিচ্ছি, কেটে এর ভিতরে যে শিরটা থাকে সেই শিরটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, কারণ এই শিরটা থাকলে পরে না এটা হচ্ছে মকরুপ নাকি এটা খাইতে হয় না। আর আমার মা চাচিদের দেখেছে ফেলে দিতে, আমার শাশুড়ি মারও দেখেছে ফেলে দিতে, তো আমি এই যে এটা ফেলে দিচ্ছি। তো বটিটা দিয়ে কাটছি, তো কাটলে পরে বটিটা খালি সরে সরে যাচ্ছে, মানে সিঙ্কের উপরেই রেখে দিয়েছি বটিটা, সেই জন্য। যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে এই যে শিরাগুলো বের করে নিলাম। আর শিরাগুলো বের করতে না একটু কষ্টই হয়েছে, কারণ হচ্ছে এটা একটু নরম নরম মতো ছিল এই শিরাটা, মানে টান দিচ্ছে ছিঁড়ে যাচ্ছে। পরে যে কি করব, আমার এখানে হচ্ছে আরেকটা যখন মাছ কাটলাম ওইটাও কাটতে যে দেখি ছিঁড়ে যাচ্ছে, আমি ধর ভাবলাম ধর এমন করে আর বের করবো না। তো এবার পিস পিস করলাম, করে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে একটা বাঁশের হচ্ছে চোষ মতো ওইটা আমি হচ্ছে একটা গোল করে রেখে দিয়েছি, যে ওইটা তো হচ্ছে লাগে আমার যে যখন মুরগি কাটি, মুরগি কাটতে গেলেও যখন নলিটা কাটা হয় তখন কিন্তু ওই শিরটা বের করতে হয়। তা যাই হোক, ওইটা হচ্ছে রেখে দিয়েছিলাম আমি ওই শিরগুলো বের করার জন্য। তো ওইটা দিয়েই আমি এই যে এই মাছেরও শিরগুলো বের করে নিলাম, করে লবণ দিয়ে খুব সুন্দর করে এই মাছগুলো ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে এই যে মাছগুলো হচ্ছে রান্না করবো এখন।
আর তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, কোনো কিছুই করা হয়নি। এটা মাছটা রান্না করবো, তো আমি অফ ক্যামেরাতেই হচ্ছে ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু কেটে নিয়েছি। মাছগুলোর ভিতরে, পেটের ভিতরে না অনেক ডিম ছিল। তো আপনাদের ভাইয়া বলছিল মাছের কিন্তু অনেক ডিম আছে, তা মাছ যখন কাটবা কাটার আগে কিন্তু আগে ডিমটা বের করে নিও। মাছটা যখন ওই যে ইসের পেঁপের পাতাতে ধোবো তার আগে কিন্তু আমি ডিমটা বের করে নিয়েছিলাম আগে। তারপরে মাছ ডিমটাও ভালো করে ধুয়ে নিলাম। আর হলুদ লবণ দিয়ে যে মাছটা হচ্ছে মাখিয়ে তেলের উপর দিয়ে মাছটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। মাছগুলো ওঠানোর পর আমি তেলের উপরে ঝাল, পেঁয়াজ, রসুন, জিরা যেটা বেটে রাখছিলাম সেটাই দিয়ে দিলাম। তা আমি আজকে কিন্তু হচ্ছে বাটাতে, মানে পাটাতেই হচ্ছে বেটে নিছি, কারণ বাটা মশলা মনে হয় যে ভালো লাগে রান্না করে বেশি খাইতে। তো ব্লেন্ডারে কিন্তু মশলা করাই আছে, তা আমি আজকে ওই মশলাগুলো দিইনি। আমি আজকে হচ্ছে পাটাতেই বাটনা করছি, বাটনা করে তারপরে রান্না করছি। তা আপনাদের ভাইয়াও বলছিল যে আজকে হচ্ছে একটু ঝোলটা বেশি করে রাখবে এই মাছের। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তো একটু বেশি করে ঝোলটা রাখবো। তাই এই যে মাছটা হচ্ছে কষালাম, কষানোর সময় একটু পানি দিয়ে একটু রাখলাম, কারণ ডিমগুলো দিব সেই জন্য। তাই একটু ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। করার পরে যখন হচ্ছে হলুদ মতো হয়ে গেছে, শক্ত মতো, তখন কিন্তু আমি মাছে একটু পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। দেওয়ার পরে এখানে যে বেশি করেই পানি দিলাম, আর একটু বেশি বেশি করে ঝোলটা রাখতে বলেছে। তা যাই হোক, মাছগুলো এই করলাম। নামানোর পরে আমি এখানে জিরাটা টেলে নিয়েছি, টেলে নিয়ে তারপরে কিন্তু আমি যে গুঁড়িটা করে দিয়ে দিলাম। তা খাইতে কিন্তু ভালো লাগছিলো। ওইটা রাত্রের ভিডিও, আর এটা হচ্ছে পরের দিন সকাল, মানে আজকের ভিডিও। আজকে তো বৃষ্টি হচ্ছে অনেক, তো ভাবলাম আজকের ভিডিওটা আজকেই হচ্ছে আপলোড দিই, এই জন্য আজকেরটা আজকে সঙ্গে সঙ্গে এই করে দিলাম। তা এখানে হচ্ছে আজকে তো সকাল থেকে অনেক বৃষ্টি, সকালে ঘুম থেকে উঠছি, নামাজ পড়লাম, নামাজ পড়ে ভাবলাম যে একটু হাঁটতে যাব 6টার দিকে। তা হাঁটতে যাওয়ার সময় দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে 6টার থেকে। এখানে 6টার থেকে বৃষ্টি শুরু হয়েছে খুলনায়। তো বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, তার যাইতে পারিনি। তো একটু শুয়ে মোবাইল টিপছিলাম, মোবাইল টিপে তারপর এসে আবার একটু খিচুড়ি চুলাই দিলাম। তো এখানে হচ্ছে তিন রকমের ডাল দিচ্ছি, মসুরের ডাল, ছোলার ডাল আর একটু মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করলাম। তাই গরম এই যে ইসের সময়, বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি খাইতে অনেক মজা লাগে। তাই এখানে দুইটা তিনটা ডিম ভেজে নিয়েছি, আর আছে হচ্ছে এখানে পেঁয়াজ, শুকনো মরিচ ভর্তা, আর ওই যে ঈদে মাংস রান্না করেছিলাম সেটাই ছিল একটু। কালকে ছোটো মেয়ে খেয়েছে রুটিতে একটু, আর হচ্ছে ছিল, আর কেউ তো খায়নি, সেটা রয়ে গেছিলো। তো আজকে হচ্ছে খিচুড়ির সাথে হয়ে যাবে। মাশাআল্লাহ, আজকে কিন্তু খাওয়াটা অনেক ভালো হয়েছে। মানে সকালকে খাবার তো আজকে একটু দেরি করে খাওয়া হয়েছে। তা মেয়েরা বললো যে আজকে আর দুপুরে এখন রান্না করেন না, একটু দেরি করে রান্না করেন, আবার আজকে রান্না করেন একটু টাটকা টাটকা গরুর মাংস রান্না করেন, একটু পাতলা ঝোল করে, একটু দেরি করেই করেন। তা কী আর করবো। তারপরে হচ্ছে এই যখন বৃষ্টিটা কমে গেছে তখন ভাবলাম একটু ছাদে যাই, ছাদে যেয়ে দেখি আমার গাছগুলো কী অবস্থা। তা ছাদে যেয়ে দেখি ছাদের অবস্থা একেবারেই খারাপ, যে সারা জায়গায় কাদা, মানে টবের থেকে কাদা ছুটে ছুটে পড়েছে। আর প্রথমতই আমি যেয়ে দেখি আমার গাছে হচ্ছে বরবটি গাছে অনেকগুলো ফুল আসছে। তা দেখে তো আমার মনটা ভরে গেল একেবারে, কি সুন্দর ফুল আসছে, আর পাতাগুলো একদম সবুজ সতেজ হয়ে আছে, দেখে খুব ভালো লাগছিল। চাল কুমড়ো গাছটাও অনেক সুন্দর হয়েছে, চাল মানে ডালগুলো হচ্ছে এদিকে ওদিকে বেয়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল যাই হোক দেখে।
পরে দেখি ছাদের কর্নারে একদম মানে চারপাশে কাদা আর কাদা শুধু। তারপরে জালিতে মানে যখন এই যে যেখানে ছিদ্র হয়ে করে রেখে দিয়েছে সেখানে সেই জালিতে যেয়ে দেখি মানে ঘাসগুলো জমে পানিগুলো জমে আছে। পরে যে ওই যে সাদা এই যে এটা দিয়ে আমি এগুলো জালির থেকে সরিয়ে দিয়েছি ময়লাগুলো উঠাই কর্নারে রাখছি, কারণ এখন তো আর পরিষ্কার করা সম্ভব হবে না, পরে করব, মানে কালকে আরেকদিনকে যে মানে সকালেই হোক আর বিকালে হোক অন্য সময় এসে করব। তা দেখলাম, দেখি যে খারাপ লাগছিলো। তারপর এদিকে এসে দেখি একটা রজনীগন্ধাই একটা স্টিক বেরিয়েছে, এটা দেখে আরও মনটা খুব ভালো লাগছিলো যে কি সুন্দর একটা মানে রজনীগন্ধা হচ্ছে। পরে তো আমার সবগুলো বিড়ালই হচ্ছে ঘরে ছিল, একজন গেছে আমার সাথে, ওই ও আবার যায় আমাদের সাথে, আবার চলে আসে সঙ্গে সঙ্গে, একটা ভদ্র আমার একটা বিড়াল। তা যাই হোক, এই যে তারপরে এই পাশের গাছগুলোতে আসলাম, এসে দেখি এখানকে যতগুলো আগা সব আগাগুলো একসাথে জয়েন্ট হয়েছে, মাথাগুলো সব একসাথে মানে একটা ডালের সাথে পেঁচায় পেঁচে মানে মোটা মতো হয়ে গেছে এরকম করে। তাদেরকে কোথাও মানে যে ঘুরবে ফিরবে সেটা করতে পারছে না। পরে যে আমি এবার ওই গাছ মানে আগাগুলো সবগুলো ছাড়িয়ে দিলাম। তা সবগুলো আগাতে দেখি অনেক সুন্দর ফুল আসছে, মানে প্রত্যেকটা আগাই মানে পাতার গোড়া দিয়ে গোড়া দিয়ে সবগুলোই ফুল আসছে। তা দেখে ভালো লাগছিলো। তো যাই হোক, ওইখান থেকে চলে আসলাম, এসে ভাবলাম বেঁচে যাব, বেঁচে যাওয়ার জন্য রেডি হয়েছি। তারপরে রেডি হওয়ার পরে এক ভাবি ফোন দিয়েছে যে ভাবি আপনি কি বেঁচে আসছেন? আমি কাছে হ্যাঁ যাবো। তার কাছে ভাবি বেঁচে এসেন না, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, সব জায়গায় পানি জমে গেছে। আর খুলনায় রয়্যালের মোড় আছে, ওইখানে হচ্ছে একটু বৃষ্টি হলে পারেই একদম ডুবে যায় সব কিছুই, মানে গাড়ির চাকাগুলো একদম পানির ভিতরে থাকে। তো এরকম অবস্থা। তো ওইখান থেকে ফিরে গেছে, আমি এই জন্য আর মানে যাওয়া হয়নি। তারপর পরে তো বোরকা টোরকা সব খুলে ফেললাম, মেয়েও হচ্ছে ড্রেস খুলে ফেললো। পরে যে আর কি আর করবো, রান্নাও তো আর এখন নেই, ভাবলাম যে বিকালের দিকে রান্না করব। তাহলে আর কি করব, বসে বসে একটু মোবাইল চাপলাম, মোবাইল চেপে আবার নামাজ পড়লাম, পড়ে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু এই যে একটা হচ্ছে কাপড় ছিল ঘরে, সাদা কাপড়, এটা অনেকদিন আগে নিয়ে এসে রাখছিলাম। তা ভাবলাম যে এইটা দিয়ে একটা কাজ করি, কুশনের কাভারগুলো তো নষ্ট হয়ে গেছে, এটা কুশনের কাভারগুলো একটু হাতের কাজ করি। তা আমি কিন্তু এইখানে হচ্ছে 19 ইঞ্চি করে চারপাশেই মাপ দিয়ে নিয়েছি। আর আমারটা যেহেতু হচ্ছে কুশনের কাভার মানে কুশনের সাইজ হচ্ছে 20 ইঞ্চি, তো একটু হচ্ছে পুরাতন হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে একটু ছোট হয়ে গেছে। তা আমি 19 ইঞ্চি করে নিয়েছি। তা 19 ইঞ্চি করে দিলে পরে ঠিক হবে। তা যে ইসে যার যেমন সাইজ তার তেমন হচ্ছে মাপ দিতে হবে। আমি তো চারপাশ থেকে 19 ইঞ্চি করে দাগ দিয়ে তারপরে হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আমি এবারে হচ্ছে একটু একটা দাগ দিয়ে নিছি যে ওই দাগের উপরে সেলাই করব। আর মাঝখানের থেকে করে নিলাম আর একটু মাপ দিয়ে, মানে গোল যেই এটা দেবো গোল রাউন্ডটা করবো যাতে অ্যাকুরেট হয়। তা আমি চারপাশতে মাপ দিলাম একই রকম করে দিয়ে আমি যে ফ্রেমটা দিয়ে কাজ করবো, মানে আমি এই গোলটা যতটুকু দেবো ততটুকু পরিমাণ মতো দিয়ে আমি কিন্তু গোলটা আঁকিয়ে নেব। তো আমার কাছে হচ্ছে ফ্রেম ছিল, আমি ফ্রেমে দিয়েই হচ্ছে আঁকাই নিলাম, কম্পাস বলে সেটা দিয়ে। তা কম্পাসটা তো হচ্ছে ছোট সাইজে, এটা না দিয়ে এটা প্লেট বা এটা দিয়ে যে সাইজের মতো আপনারা গোল করবেন সেটা দিয়ে গোল করলে কিন্তু হয়ে যাবে। তা আমি এটা হচ্ছে আমার কাছে ফ্রেম ছিল, বড় সাইজের ওই ফ্রেমটা দিয়েই হচ্ছে গোলটা দিয়ে নিলাম। আর ফুলগুলো হচ্ছে অনেকেই কিন্তু আঁকাইতে পারে না, তাই এই কাগজগুলো, একটা মোটা যে শক্ত কাগজ আছে, এই কাগজে হচ্ছে পাপড়িগুলো বা একটা গোল সাইজের মতো এমনকি গোল করে আঁকায়ে তারপরে কাঁচিটা দিয়ে কেটে নিতে পারেন। নেওয়ার পরে এই যে আমি যেভাবে করে ফেলে দিলাম, দিয়ে হচ্ছে আঁকিয়ে নিচ্ছি, এভাবে কিন্তু আপনারা ফেলে ফেলে আঁকিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আমার এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর হাতের কাজ করাতে অনেক ভালো লাগছে। তা যাই হোক, আমি তো আঁকালাম, তা এটা হচ্ছে যাই হোক একটু কাজ করলে পরে আপনাদের সাথে কাজ করব, আপনাদের সাথে শেয়ারও করব। আর আমি চারপাশে যে রাউন্ডটা দিচ্ছি ওইটাও কিন্তু আমি এই যে আঁকিয়ে নিয়েছি, কাগজটা শক্ত একটা কাগজ কেটে নিয়েছি। তো পরবর্তীতে যে আমি আর একটা একটু মেজারমেন্ট করে বেশ বড় করে যেই ডিজাইনটা মানে কাগজটা কেটে নেব, যাতে আমার বারবারই না হয়। আর এইটা যদি এই কাগজ যদি আমি এভাবে করে কেটে নিই না, তাহলে আমার কিন্তু মানে ফুলের সাইজগুলো সব অ্যাকুরেট হবে, মানে একই মাপ হবে। এই জন্য আমি এভাবে করেই হচ্ছে ই করি, মানে ডাইস লাগে না, কোনো কিছু না, ডাইস কিনতেও তো একটা টাকা লাগবে, তাই না? তো এখন টাকা দিয়ে কিনতে গেলেও অনেক খরচ লাগবে, সেই জন্য আর আমি ওইগুলো খরচ করতে চাই না। তা আমি বেশিরভাগই যে এই ডিজাইনগুলো করি, মনের থেকে এই ডিজাইনগুলো আসে, সেই জন্য হচ্ছে মন থেকেই আমি এভাবে করে আঁকিয়ে ফেলি, যে এইভাবে ডিজাইন দেবো, এভাবে করে আঁকিয়ে ফেলি। এই জন্য আর ডিজাইন কেনাও হয় না বেশি একটা। আর হচ্ছে মানে মার্কেটে গেলে তো এমনিতে কাঠের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিনে নিয়ে আসলে তো হয়ে যায়, সেটাও তো একটা ছাপ দিতে হবে, এটি করতে হবে। যাই হোক, আমি আর ওইগুলো হচ্ছে করার ই করি না। আর আজকে তো মানে সময় পাইছি, সেই জন্য হচ্ছে আজকে এটা আঁকিয়ে ফেললাম। তো যাই হোক, এই যে আঁকিয়ে ফেললাম, যারা কাজ জানে না একটু হলেও আমার মনে হয় একটু উপকার মানে হতে পারে, যারা নতুন কাজ শিখতে চায় বা আঁকাইতে চায়, যারা আঁকাইতে পারে না, এই যে এভাবে করে কিন্তু আপনারা একটু আঁকাই ফেলতে পারেন। আমার মনে হয় এভাবে আঁকাইলে আপনাদের কাছে ভালোই লাগবে আর ভালোই হবে মনে হয়। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।